Welcome back to new vlog. কেমন আছেন তোমরা সবাই? আশা করুন তোমরা সবাই ভালো আছেন, ঘরত আছেন, সুস্থ আছেন, আর তোমাদের দোয়ায় আমরা বেশ ভালো আছি। তো আজকে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। I hope আজকের ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকে দেখাম আমাদের হোম ট্যুর। ভিডিওটা স্টার্ট করলাম। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের হোম ট্যুর। আর আমাদের বেড়ে বাড়িতে কি কি ফুলের গাছ আছে, তো ওগুলো অল্প শর্টকাটে তোমাদেরকে দেখিয়ে দিবার লেগছং। এই দেখো, সব ফুলের মুই জানং না নাম। আর এই ফুলটা দেখো, মানে এলা হইবে ফুলটা, এলাও ভাল করে হয় নাই। আর এগুলো ফুল মানে গরমতে হয়, এবার অমন ফুলে নাই ঠান্ডার জন্যে। আর ফুল বাগানের অবস্থা খুবই বেয়া হয়ে আছে। আর এটা হচ্ছে জবা ফুল, এটা গন্ধরাজ, ও এটা হচ্ছে গোলাপ ফুল। এটা হচ্ছে আমাদের 12 মাসি গোলাপ, 12 মাসে হয়ে থাকে। এই দেখো। আর এই বেড়ে পাশেরটা হচ্ছে মোর রুম। আর এটা হচ্ছে আমাদের বেড়ে বাড়ি, দেখো। আর ওই পাশে আছে আমার লাউ গাছ আর রসুন বাড়ি। আর এটা হচ্ছে জামের গাছ, এটা হচ্ছে লেচু, এটা হচ্ছে আম। আর এই পাশে মোটর দিয়ে পানি দিবার লাগছে মানুষ ভুঁই বাড়িত, চাইনা আবাদ করবার লাগছে। আর ওই পাশে আছে আমাদের বড় ডিগ্গি, যেটা 6 বিঘার ডিগ্গি। তো এটা হচ্ছে ছোট একটা গার্ডেন। আর এবার মানে ফুলগুলো ভাল করে ফুটে নাই, এই দেখো, টুকটাক টুকটাক আছে কিবা কিবি। আর এটা হচ্ছে আমাদের গুইয়ে বাগান, তো মুই দেখাং, এলা চলো ভিতরে যাবার লাগছি। আর এটি একটু মানে অল্প স্বল্প ধনিয়া আবাদ করা হয়েছে, মানে ঘরত খাওয়ার জন্যে, এলাও ভাল করে হয় নাই। আর এটা হচ্ছে পানের গছ, এগুলো হচ্ছে বাইগুন। আর এই দেখো, এলা মুই বাড়িত আসলাম। আমাদের মানে চাইরো পাহে ঘর, চাইরো পাহে ঘর। এটা হচ্ছে আমাদের পশ্চিমে ঘর, যেটি মানে আমাদের ধান চাউল থাকে, আরও বেলেগ মানে হাতিয়ার পাতি থাকে, সেটা হচ্ছে আমার পশ্চিমে ঘরত। আর ওইটা দেখো আমাদের বাথরুম, আধা কমপ্লিট হয়েছে, আধা হয় নাই। আর এইটা হচ্ছে আমাদের পাকঘর, এগুলো হচ্ছে আমাদের থাকা রুম। তো মুই মানে অত পরিষ্কার করং নাই, মানে শর্টকাট এমনি তোমাদের সাথে শেয়ার করবার লাগছং, যেমন আছে অমনে শেয়ার করবার লাগছং। এগুলো হচ্ছে আমাদের রুম। এটি আছে মাসুবার ঘর রাখা আছে, মাসুবার ঢোলেনি রাখা আছে। এই পাশে দেখো, ওই পাশে গাড়ি রাখা আছে। আর বাবা ঘুমি দিয়ে আসলুম। আর এই পাশে দেখো মাসুবার ওয়াকার। এই দেখো আমাদের আগনাটা খুবই বড়, আর গোটেই আগনা একদম পুরো প্লাস্টার করে দিছে এবার। এইটা দেখো, ভিতরে মুই যাইম না, মানে উপরে উপরে দেখাইম। এটা হচ্ছে আমাদের ওয়াশিং মেশিন রাখার, পুরো একদম ওয়াশিং মেশিনটা পুরো লক করে রাখা হয়েছে, বাচ্চা কাচ্চা থাকে। এই দেখো, বহুত বড় বাড়ি আমাদের। আর মোনা আব্বা এলাও আইসে নাই, মোনাক ধরি গেছিল, তো এলাও মোনা আব্বা আইসে নাই। আর এটা হচ্ছে আমাদের কলপাড়, পাশে বাথরুম আছে। আর এটি একটা টেপ লাগা আছে, এটি বসে উজু করা হয়। আর এটি ওয়াটার সাপ্লাইয়ের পানি এসে ড্রামত রাখবার জন্য। আর এই পাশে ট্যাঙ্কিতেও উঠে ওয়াটার সাপ্লাইয়ের পানি। আর এটা হচ্ছে আমাদের মানে কাপড় ধোয়া জায়গা। এটি একটা কুই আছিল, তো কুইটা বন্ধ করে থোয়া হয়েছে। আর এটা হচ্ছে আমাদের তেজপাতা, তেজপাতার গাছ এটা। আর এই দেখো এটা গেট, আমাদের মানে পাঁচ পাখের গেট এটা, ওইটা এক পাখে, এটা পাঁচ পাখে। তো এই দেখো পাঁচ পাখে। আর এটা হচ্ছে হাঁসের খোপড়া, আমাদের এলা বর্তমান মানে চড়াই নাই। আর ওটি আছে তোমার কুমড়ে গাছ। আর এটা আমাদের গুই বাগান, আগের পুরানো গুই বাগানটা আমার নষ্ট হয়ে গেছে, তো নতুন করে আরও ফির লাগিয়ে দিছে গুই বাগান। আর এটা হচ্ছে তরমুল, এই দেখো কি সুন্দর হয় তরমুল হয়ে আছে। আর এত সার আছিল তরমুল গাছটার বগলত, মানে যতই তরমুল হয়, বহুত তরমুল আছিল, সব তরমুল মানে নষ্ট হয়ে পড়ি পড়ি নষ্ট হয়ে যায়। আর এই পাশে আছে লেবু গাছ, ওই পাশে আছে কমলা গাছ, এটা হচ্ছে সুপরি, আর এটা হচ্ছে একটা মজার একটা আমের গাছ। আর এটি দেখো খড়ি রাখার, মানে আমার যত খড়ি আছে সব এটি রাখা হয়। আমার খড়ি দিয়ে আমরা রান্না বাড়া করি না, আমরা খড়ি দিয়ে কি করি মানে আগুন তাপাই। আর এই পাশে দেখো গুই বাগান, এটা একটা গুই বাগান। আর এটা কত বড় একটা আমলকি গাছ, আর সবাই চায়না আবাদ করবার লাগছে, মানে যে দেখো পানি দেওয়া হয়ে গেছে সবারে। আর এটি আছে আমাদের ছোট্ট একটা ট্যাঙ্কি, যেটি মানে আমাদের মাছ টাছ রাখা হয় আরো। এই দেখো এটা একটা আম গাছ, আর এটা হচ্ছে শিশব গাছ। তো ওই পাশে আসে রাস্তা। আজকে এতটুকুই। ভিডিওটা কেমন লাগে তোমাদের কাছে তোমরা কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য বাই বাই।